আসসালামু আলাইকুম। Job Seeker চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমরা আজকে পড়ব আন্তর্জাতিক বিষয়াবলীর একটা হট টপিক, বিখ্যাত স্থান এবং তাদের অবস্থান সম্পর্কে। প্রায় সময় প্রশ্ন আসে এখান থেকে। আমাদের প্রথম যে স্থানটি আছে তিয়েন আনমেন স্কোয়ার, যেটি চীনের রাজধানী বেইজিংয়ে অবস্থিত। স্বর্ণ মন্দির ভারতের পাঞ্জাবে অবস্থিত একটি শিখ মন্দির। ব্যাবিলনের ঝুলন্ত উদ্যান ইরাকের রাজা নেবুচাদনেজার কর্তৃক নির্মিত এই উদ্যানটি। কারবালা ইরাকের ইউফ্রেটিস নদীর তীরে অবস্থিত একটি অবস্থান। তক্ষশিলা ভারত পাকিস্তানের রাওয়ালপিন্ডিতে অবস্থিত। বেতেলহাম জেরুজালেমের কাছে অবস্থিত। ক্যাপিটাল হল মার্কিন যুক্তরাষ্ট্রের ওয়াশিংটন ডিসিতে অবস্থিত। এটি কংগ্রেস ভবন মার্কিন যুক্তরাষ্ট্রে। তাহলে মার্কিন যুক্তরাষ্ট্রের এই ক্যাপিটাল হলের অবস্থানটা যেমন জরুরি যে এটি কোথায় অবস্থিত ওয়াশিংটনে, ঠিক একইভাবে পরিচয়টাও জরুরি যে এই ক্যাপিটাল হলটা আসলে কি, এটি হচ্ছে যুক্তরাষ্ট্রের কংগ্রেস ভবন। রেড স্কোয়ার রাশিয়ার মস্কোতে অবস্থিত। পেন্টাগন মার্কিন যুক্তরাষ্ট্রের ভার্জিনিয়ায় অবস্থিত সামরিক সদর দপ্তর। পেন্টাগন মূলত হচ্ছে এটি যুক্তরাষ্ট্র ভিত্তিক একটা প্রতিষ্ঠান বা স্থাপনা, তবে এটি অবস্থিত হচ্ছে ভার্জিনিয়ায়। এই পেন্টাগন মূলত এই স্থাপনাটা হচ্ছে একটি সামরিক সদর দপ্তর, এর অবস্থান ভার্জিনিয়ায়। তো পেন্টাগনের যে মালিকানা হচ্ছে যুক্তরাষ্ট্রের হাতে, কিন্তু অবস্থান হচ্ছে ভার্জিনিয়ায়। হলিউড মার্কিন যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়ায় অবস্থিত। বার্মিংহাম লন্ডনের কাছে অবস্থিত একটি শিল্প শহর। তো বার্মিংহামের অবস্থান হচ্ছে লন্ডনে, কিন্তু এর পরিচয় এটি একটি শিল্প শহর। গ্রিনিচ লন্ডনে অবস্থিত একটি মানমন্দির। গ্রিনিচ মানমন্দির সম্পর্কে আমরা মোটামুটি ভূগোল অংশে যখন পড়ছি তখন এই যে টাইমিংয়ের ব্যাপারে আমরা গ্রিনিচ মানমন্দির সম্পর্কে পড়ছি, এটির অবস্থান হচ্ছে লন্ডনে। ক্রেমলিন রাশিয়ার মস্কোতে অবস্থিত রুশ সরকারের প্রধান কার্যালয়। তাহলে রুশ সরকারের প্রধান কার্যালয়ের নাম কি? ক্রেমলিন। যেহেতু রাশিয়া ইউক্রেনের যুদ্ধ এখনও চলমান, তাহলে এটা সাম্প্রতিকের ভিতরেও কিন্তু প্রাসঙ্গিক। ক্রেমলিন রাশিয়ার মস্কোতে অবস্থিত। এর পরিচয় হচ্ছে এটি রাশিয়ার সরকারের প্রধান কার্যালয়। ধন্যবাদ সাথে থাকার জন্য। এমন আরও গুরুত্বপূর্ণ এবং ইম্পর্ট্যান্ট টপিক পেতে Job Seeker চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকুন।